আজকে আমাদের বিশাল বড় বনভোজনের আয়োজন। তো এখানে আমরা পাঁচটি বাস ভাড়া করেছি। একসাথে আমরা একশো পঁচিশ জন লোক বনভোজনে যাব, তাই আমরা সবাই মিলে রওনা হচ্ছি। তো আমাদের প্রত্যেকটা বাস এসে আমাদের জন্য ওয়েট করতেছিল। তো ফাইনালি আমাদের সবাই বাসে উঠে চেপে বসেছি। তো আমাদের বাস অলরেডি সম্পূর্ণ সবগুলো বাসই একসাথে রওনা দিয়েছে। পিকনিক মানে আমার কাছে মনে হচ্ছে গাড়িতে বসে অনেক দূরে যাওয়াটাই আমার কাছে মনে হচ্ছে পিকনিকের আনন্দ আর উপভোগ করা। রোডের চারপাশের গাছগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা যে স্থানে যাব ও স্থানের চেয়ে আমার কাছে এই রোডের আশেপাশের পরিবেশগুলোই খুব ভালো লাগছে। তো কার কাছে কেমন লাগে জানি না। পুরো এক ঘন্টা জার্নি করার পরে আমাদের বাস এসে এই স্থানে থেমেছে বিরতির জন্য। তো এখানে আমরা একটি সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে পাথরের তৈরি কারুকার্য শোপিস আর টাইলসের কোনো এক হয়তো বা কোনো এক কোম্পানি। পাশে অন্য পাশে ছিল এক ঝাড় ঝাড় জঙ্গল। তো শেষ আমাদের আধা ঘন্টা সময়, আবারও গাড়ি ছুটে চলছে। আপনাদের দেখতে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে এই জর্ডানের রোডগুলো খুবই ভালো লাগে। কোথাও কোনো জ্যাম নেই, গাড়ি ছুটে চলছে, মনে হচ্ছে ঘন্টায় আশি মাইল যাচ্ছে। যাই হোক, উঁচু নিচু পাহাড়, দালান কোঠা সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে পুরো দিন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় কোথায় আমরা যাচ্ছি, কি কি দেখতেছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আপেল বাগানে যাওয়া। জানি না ড্রাইভার আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। যাই হোক, আর গাড়ির ভিতরে আমরা যারা আছি আমাদের আসলে ফেস দেখানোটা ঠিক হবে না, কারণ আমরা তো সবাই মেয়ে মানুষ, তাই না? সবারই একটু সেফটি আছে। বনভোজনে যাচ্ছি তার মানে এই নয় যে সবাইকে আমরা ক্যামেরা বন্দি করতে পারবো। সবাই তো আর এক নয়। কিছু কিছু লোক আছে তারা বোরকা পরেও আসছে, তাদেরকে আমরা কখনো ক্যামেরা বন্দি করতে চাচ্ছি না। তাই আমরা আমাদের পিকনিক ট্যুরের কাউকে ক্যামেরা বন্দি করতে চাচ্ছি না, শুধু আমরা পরিবেশের বিষয়টাই আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি।
তো আমাদের ড্রাইভার হয়তোবা রোড ভুলে গেছে, তাই কোথায় গাড়ি চালাচ্ছে আমরাও জানি না। তো আমাদের সাথে যারা আছে তারা বলতেছিল যে রোড ভুলে গেছে, তাই আমাদের হয়তোবা আপেল বাগান যাওয়া হবে না। জানি না, আরও একবারও আমরা আপেল বাগান যাওয়ার জন্য পিকনিকে গিয়েছিলাম, বাট ওইবারও আমরা আর আপেল বাগান দেখতে পাইনি, কারণ ড্রাইভারের কারণে। ড্রাইভার আমাদের উল্টা পথে নিয়ে গেছে, সেখানে গিয়ে আর আমরা আপেল বাগান পাইনি। যাই হোক, দেখা যাক এইবার আমাদের আপেল বাগানে যাওয়া হবে কি না তাও জানি না, হয়তোবা যেতে পারবো, এখনও শিওর না। আমাদের অলরেডি নিয়ে এসেছে, আমরা লাস্ট যে জায়গায় যাইব ওই জায়গাতে। যাই হোক, আবারও ড্রাইভার রোড চেঞ্জ করে আমাদের আপেল বাগানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আল্লাহ ভরসা, হয়তোবা যেতে পারবো, দেখি কি করে। তো রোডের আশেপাশের যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোই আমার কাছে খুব ভালো লাগছে। পিকনিকে গিয়ে আর কি দেখব, তাই না? ফাইনালি আমাদের আপেল বাগানের কাছে নিয়ে এসেছে। তো আপেল বাগানের পাশে একটা পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়টা খুবই সুন্দর, সাথে আরও কিছু গাছ দেখতে পেলাম। গাছগুলো আমার কাছে খুব ভালো লাগছে, তাই ক্যামেরা বন্দি করেছি। তো যাই হোক, আমাদের ফাইনালি আপেল বাগানে যাওয়ার জন্য টিকিট কাটা হচ্ছে। এক এক করে আমরা সবাই টিকিট কেটে এক এক করে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো এখানে যারা গেটে ছিল তাদের সাথে আমাদের যে নিয়ে আসছেন সে কথা বলতেছে, তাই আবার আমরা দাঁড়িয়ে আছি, আমরা যাচ্ছি না। তো ফাইনালি কথা শেষ, তো সবাই মিলে আমরা ভিতরে যাচ্ছি। তো একে একে সবাই এখন ভিতরে যাওয়া যায়, গুটি গুটি পা করে ভিতরে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা প্রথমত দেখলাম গাছে খুবই সুন্দর আপেল, মাশাআল্লাহ, এটা দেখার সৌভাগ্য হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। আপেল বাগান থেকে আমরা এখন এসেছি আঙ্গুর বাগানে। আপেল বাগানের থেকেও আমার কাছে আঙ্গুর বাগানটা ভীষণ ভালো লাগছে। আপেলের থেকেও মনে হচ্ছে আঙ্গুরগুলো খুবই বেশি আসছে। সব কিছু আল্লাহর নিয়ামত, তাই না? গাছ লাগিয়ে রেখেছেন, বাট ফল এসেছে, ফলগুলো এখনও আছে, আর খাওয়ার উপযুক্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই মিলে আঙ্গুর মাচার নিচে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুর খাচ্ছি।
এখান থেকে আপনি তো খাই যেতে পারেন। তো ওই যে ওরা বাঙ্গি
আমার এক আপা বলতেছিলেন, আঙ্গুর খেলেও কি টাকা রাখবে? আমার তো খুব হাসি পাচ্ছে, বাট আমরা তো টাকা দিয়ে এখানে আসছি, আমরা যা খেতে পারি খাবো, আর যদি বাসায় নেয়ার জন্য হয় তবে টাকা দিয়ে কিনে নিতে হবে।
মিষ্টি কুমড়া কত সুন্দর।
তো আঙ্গুর বাগানের পাশাপাশি আমরা মিষ্টি কুমড়ারও ক্ষেত দেখতে পাচ্ছি।
এ চলো তো আমরা ওদিক দিয়ে যাই। আর
মাশাআল্লাহ, এখানে অনেক মিষ্টি কুমড়া এসেছে। এখানে যে আমরা ছোট ছোট আঙ্গুর গাছ দেখতে পাচ্ছি, এ আঙ্গুর গাছের ভিতরে কালো আঙ্গুর আছে।
বাঙ্গি খাতে আইয়া পড়ছি।
যাই হোক, এগুলো হচ্ছে ভাঙ্গি, আমাদের দেশে ভাঙ্গি বলে, আর আরবিরা বলে সাম্মাম। খুবই সুন্দর ফলন আসছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কত সুন্দর ফল, টমেটো দেখা যায় কি সুন্দর টমেটো পাইকা একেবারে।
সাথে আরও দেখতে পেলাম টমেটো ক্ষেত। টমেটো ক্ষেতের টমেটোগুলো পেকে লাল টুকটুকে হয়ে আছে। দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগছে। যাই হোক, এগুলো আর ছেঁড়া আমাদের উচিত হবে না, মালিক দেখতে পারলে সমস্যা আছে, তাই আমরা ছিঁড়লাম না। এখানে আমাদের কিছু আপা দাঁড়িয়ে আছেন, রেস্ট নিচ্ছেন। আমরা এই বাগানে ছিলাম প্রায় এক ঘন্টা। এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো দেখা শেষ করে আমরা আবারও গাড়ি চেপে বসলাম। তো এখন আমরা যাব সেই এক জায়গা যেখানে পানি আছে, সবাই মিলে পানির ভিতর গোসল করবে, দেন মাছ ধরবে। এজন্য আবারও গাড়ি চেপে বসলাম। আমাদের গাড়ি ছুটে চলছে। তো এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা পরিবেশ। পাহাড়, পাহাড়ের উপর দিয়ে রাস্তা বয়ে গেছে, সাথে পাহাড়ের উপরে অনেক গাছপালাও আছে। যাই হোক, পাহাড়ের উপরে গাছগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। এমন একটা পরিবেশ দেখার সৌভাগ্য হয়েছে, এজন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমাদের ড্রাইভার পাগল, গাড়ি চালানো রেখে এখন আবার ঘোড়ার পিঠে বসে উঠে বসছেন। এক্স্যাক্টলি আমরাই শুধু এনজয় করব তাই নয়, ড্রাইভারও আমাদের সাথে ঘুরলো এবং ঘোড়ায় চেপে বসলো। সে কিছু মুহূর্তের জন্য রাজা হয়ে গেলেন। <laughs> যাই হোক, আবার যাদের ঘোড়া তারা বলছিল আমাদের নেমে ঘোড়ায় চড়ার জন্য, বাট আমরা ভয় পাচ্ছিলাম, তাই ঘোড়ায় উঠিনি। এখানে অনেক লোক ঘোড়ায় চেপে বসে আনন্দ উল্লাস করতেছে। বিশেষ করে ছেলে মানুষ ঘোড়ায় চেপে উঠে বসতে পছন্দ করে, তাই তারাই ঘোড়ায় চেপে বসে উপভোগ এনজয় করছি। যাই হোক, এখন হয়তোবা এখান থেকে আমরা আবারও গাড়ি ছেড়ে সেই আসল গন্তব্যে যাব যাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আর্টিফিশিয়াল পুকুর, হয়তোবা এটা পুকুর করা হয়েছে ফসলের জমিতে পানি দেওয়ার জন্য। জানি না কেন এই পুকুর করা হয়েছে, হয়তোবা সৌন্দর্য বিরাজমান করার জন্য। তো আমরা এসেছি আমাদের সেই গন্তব্যে। এর আগে একটা ভিডিওতে আমরা দেখিয়েছি যে আমরা এখানে কে কি করছি। যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে পুরো দিন আমরা খুবই আনন্দ করছি। তো আমাদের সব স্থান দেখা শেষ। তো এখন আমাদের অনেক সময় হয়েছে, এখন বাড়িতে যাওয়ার পালা। তো আবারও গাড়ি আমাদের সবাইকে নিয়ে ছুটে চলছে। তো আমরা এখন আসছি আম্মান শহরে, আমাদের বাসা থেকে আরও বিশ কিলো দূরে। তো এই শহরটাও খুবই সুন্দর দেখতে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এক কথা আমাদের বাংলাদেশ ঢাকা শহর যেভাবে, এখানেও ওভাবেই আমার কাছে মনে হচ্ছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো ফাইনালি আমরা আমাদের বাসার কাছে এসে পৌঁছেছি। যে যার মতো সামানপত্র নিয়ে বাস থেকে নেমে যাচ্ছে। তো আমাদের পুরা দিনের ট্যুর আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। যতটুকু পেরেছি আপনাদের কাছে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সারাদিন গানের শব্দ শেষ হওয়ার পরে সাউন্ড মুক্ত প্লেজে আসার পরে খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।